এত ছেলেরা মেসেজ করতেছে যে ভাই আমাকে বিয়ে করো, আমার গুলশানে বাড়ি আছে, ভাই আমাকে বিয়ে করো, আমি দেশের বাইরে থাকি। আর আমার কিছু ফ্যান ফলোয়ার্সরা খুব কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, তারা হাত কেটে চিঠি লিখে পাঠাচ্ছে, তাদের নাকি ঘুম হচ্ছে না। তো এটাই। আর এত ছেলেরা মেসেজ করতেছে যে ভাই আমাকে বিয়ে করো, আমার গুলশানে বাড়ি আছে, ভাই আমাকে বিয়ে করো, আমি দেশের বাইরে থাকি। তো এত প্রপোজাল, আমি বিয়ের প্রপোজাল ছোটবেলা থেকেই পাইতাম। ছোটবেলায় আমি অনেক সুন্দর ছিলাম, এখন অনেক পচা হয়ে গেছি দেখতে। তো ছোটবেলা থেকে পাইতাম, বাট এরকম সামনাসামনি এত প্রপোজাল মানে জীবনে পাইনি। আপনারা যদি আমার ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, স্ক্রল করেন, দেখবেন সব মেসেঞ্জারে শুধু একই কথা যে ভাই আমারে বিয়ে করেন।
ফ্যামিলিগত
আমার তো আসলে অনেক রকম ছেলেই পছন্দ হয়, মানে এক এক সময় এক একজনকেই হয়। কখনো সুদর্শন পুরুষ পছন্দ হয়, কখনো হিরো পছন্দ হয়, কখনো আবার বলি না আমার বিজনেসম্যান লাগবে, এরকম আর কি। আমি মানে এখন না, সেটা তো বলি নাই আমি, আর সেটা না বলেছি তাও তো না।
মানে শাকিব খানের মতো।
হ্যাঁ অবশ্যই Shakib তো সুন্দর দেখতে, স্মার্ট, গুড লুকিং সবই আছে, তো ঠিক আছে। এখন আমি আসলে সুন্দর নাই, এখন আমি খুবই পচা হয়ে গেছি, বাট তারপরে অনেক সুন্দর মাশাআল্লাহ। আর যা আল্লাহ বানিয়েছেন এটা তো আমার হাতে না, এটা টোটালটাই সৃষ্টিকর্তার হাতে। তো কোনো রহস্য নাই। আমি সবসময় পজিটিভ থাকতে পছন্দ করি এবং আমি সব কারোর কথা কানে নেই না, যে যেটা বলে বলে যাক, আমার কাজ আমি করব, আমার ওঠা আমি উঠবো। তো আমি যদি ভালো কাজ করি আমি এমনি উপরে উঠবো, এরকম পজিটিভ থিঙ্কিং নিয়ে আমি প্রতিদিন ঘুমাই। আমার ফার্স্টে ঘুম হতে চায় না, অনেক কিছু আমার মানে মাথায় ঘুরপাক খায়, কিন্তু পরে যখন আমি এগুলো ভাবি পজিটিভ অনেক কিছু, তখন আমি অটোমেটিকলি ঘুমাই যাই। আর এই জন্য হয়তো বা সুন্দর আছি।
আপনি তো
থাকছে না কেন?
জানি না কোন মানে শিল্পীরা যে কেন কথা বলছে না এরা, এটা আমি তো বারবার বলতেছি, আমি না আসলে বুঝতে পারছি না। এটা যদি আমাকে যেহেতু বলেছে, আমি কিন্তু মানে উচ্চস্বরে রেজ অফ the voice করে আমি কথা বলছি, ওনারা কেন বলছেন, ওনাদের হয়তো বা কোনো দুর্বলতা আছে কিনা আমি জানি না। কিন্তু অপু দিদিকে নিয়ে এটা বলার তো কোনো মানেই দেখি না, কারণ অপু দিদি কিন্তু, আমি আরেকটা কথা বলবো, Shakib খানের কিন্তু প্রথম ওয়াইফ ছিলেন। সো অপু দিদির যে ব্যাপারটা, দিদি কিন্তু মানে এখন বুবলিরটা হয়তো বা নেগেটিভ হতে পারে, বা থার্ড যে হবে তারটাও নেগেটিভ, মানে সমাজের দিক থেকে আমাদের, কিন্তু প্রথম কিন্তু দিদি ছিল তার ওয়াইফ। সো সে যদি কিছু এসে বলে এটা কিন্তু মানাই যায়, সে কিন্তু দাবি নিয়ে কথা বলতেই পারে, কারণ প্রথম ওয়াইফ কিন্তু সেই ছিলেন। তো দিদিকে এরকম একটা ছ্যাঁচড়ামি ছ্যাবলামি বলা তো আমি মনে করি না কিছু ছিল। আর দিদি চেয়েছিল কেন, কারণ বুবলিকে নিয়ে, বুবলি আপুকে নিয়ে যখন কথা বলছিল তখনই কিন্তু দিদি বেশি মানে চেতেছিল, স্বাভাবিক। মানে একজনের হাজবেন্ড আরেকজন নিয়ে যাবে, এটা তো আমার হাজবেন্ড হলেও আমি এভাবে কথা বলতাম এরকম।
এখন আপনি সেই পাদে পা দিচ্ছেন না।
ফাঁদে, সেই ফাঁদে তো এখন পা দিচ্ছি কি দিচ্ছি না। এখন আমি কিন্তু আরেকটা কথা বলেছি যে দিদির ব্যাপার বা বুবলি আপুর ব্যাপার বা এনিওয়ানের ব্যাপার বাদ, ব্যাপার হচ্ছে যে আমি পা দিচ্ছি বা কে পা দিচ্ছি এটা কিন্তু বিষয় না। বিষয় হচ্ছে যে দেখেন, কাউকে যদি ভালো না লাগে, এখন মনে করেন আমিও চাইলে আমি ডিভোর্স দিয়ে 3-4টা বিয়ে করতে পারি, আমার যদি ভালো না লাগে আমি কম্প্রোমাইজ করে কেন থাকবো?
আমার যদি ভালো না লাগে অবশ্যই আমি ডিভোর্স দিব বা আমি সেপারেশনে থেকে অন্য কাউকে বিয়ে করব। ব্যাপারটা কিন্তু এটাই। কিন্তু যারা লাইক আমাকে যে ভালোবাসে সে কিন্তু চাইবে যে আমার সঙ্গে থাকতে, সে কিন্তু চাইবে না যে আমাকে কেউ নিয়ে যাক। তখনই কিন্তু সে কষ্ট পেয়ে দুঃখ পেয়ে কিছু কথা বলবে, যেটা তারা বলছে। হয়তো বা আলোচনা হলে লোকজন চিনে, সমালোচনা হলে লোকজন চিনে, ভাইরাল হলে চেনে, হয়তো বা এই জন্যই আসছে। আর ব্যাপার হচ্ছে যে জায়েদের যেটা, ও ভালো কাজই করেছে জায়েদ ভাইয়া, কারণ এরকম হওয়ার কারণে তো সে প্রতিদিন দেখেন কোনো না কোনো জায়গায় লঞ্চিং করছে, ফিতা কাটছে, ঘুরছে, নাইস থিং। বাট আমার কিছু আবার প্রবলেম হয়েছে যে বিয়েটা নিয়ে বেশি কথা হয়েছে, যেহেতু আমি এখনো আনম্যারিড, আমি কিন্তু বলিনি আমি এখনো ম্যারিড। তো ব্যাপারটা হচ্ছে এরকম।